ব্রণ আমাদের এতটাই কমন একটা সমস্যা, অনেকের কাছে এটা একটা বিরক্তিকর একটা রোগ। শুধু বিরক্তি না, এটাকে বলা হচ্ছে যে একদম মানে লাইফ ফেল করে দেওয়ার মতো একটা অবস্থা। যদিও এটাতে কোনো মানে মৃত্যুর কোনো ঝুঁকি নাই, কথা সত্য, কিন্তু এটাতে চেহারা সৌন্দর্য পুরোপুরিভাবে নষ্ট করে দেয় এবং উঠতি বয়সে এটা একটা বড় একটা অসুবিধা হয়ে দাঁড়ায়। তো আসলে এই ব্রণ সমস্যাটা সমাধান করার জন্য আজকের এই ভিডিওতে আমি কিছু ঔষধ এবং কিছু পরামর্শ দেবো, যেটা দিয়ে আপনার এই ব্রণটা স্থায়ীভাবে এবং অতি দ্রুত এটা ভালো করতে সক্ষম, এটা ভালো করতে পারবেন। এবং এই ব্রণ সমস্যা দূর করার জন্য কি কি ওষুধ খেতে পারেন, কি ধরনের ব্যবস্থা নিতে পারেন, সেটা নিয়েও আজকের এই ভিডিওতে কথা বলবো। ব্রণ আসলেও আমাদের কিন্তু অনেক রকমেরই রয়েছে আমাদের মুখে, তবে ব্রণগুলো হওয়ার পিছনে কিন্তু বেশ কিছু কারণ রয়েছে। তবে সবচাইতে বেশি যে কারণে হয়ে থাকে সেটা হলো যে বয়সের কারণে শরীরে হরমোনের কিছু পরিবর্তন ঘটে, বিশেষ করে ষোলো থেকে আপনার একুশ বছর পর্যন্ত এই বয়সের মধ্যে হরমোনের ব্যাপক পরিবর্তন ঘটে এবং এই হরমোনাল সমস্যার কারণে মূলত দেখা যায় যে আমাদের মুখে ব্রণ ওঠে। এছাড়া ব্রণ হওয়ার পিছনে আরো কিছু কারণ রয়েছে, যেমনটা আমরা ঘন ঘন কসমেটিক্সের ব্র্যান্ড চেঞ্জ করা এবং এক এক সময় এক একটা ব্র্যান্ড চেঞ্জ করলেও কিন্তু আমাদের মুখে ব্রণ উঠতে পারে। এবং সেই সাথে যদি দীর্ঘদিনে কোষ্ঠবদ্ধতা, পায়খানা কষা থাকে এবং রাতের ঘুম ঠিকঠাক মতো না হয়, এই ধরনের প্রবলেম থাকলেও কিন্তু আমাদের মুখে ব্রণ উঠতে পারে এবং ব্রণ ওঠা স্বাভাবিক একটা ঘটনা এই এই সমস্ত কারণে। আর এই সমস্যা সমাধান করে পাশাপাশি যদি আপনার দেখা যায় যে তারপরেও যদি ব্রণ ভালো না হয়, তাহলে কিন্তু বেশ কিছু ওষুধ রয়েছে আপনার এই সমস্যাটা সমাধান করার জন্য। আর এই ব্রণের সমস্যা পুরোপুরি ভাবে ভালো করার জন্য সর্বপ্রথম সবার আগে যে ওষুধটির নাম সবার আগে আসবে তার নাম হলো ক্যালকেরিয়া পিক। ক্যালকেরিয়া পিক বা আপনার এই ক্যালকেরিয়া পিক্রেটা, এই ওষুধটা কিন্তু এত ভালো কাজ করে যেটা আপনি ভাবতে পারবেন না। বিশেষ করে অল্প বয়স্ক ছেলে মেয়েদের মুখের ব্রণগুলো ভালো করার জন্য ক্যালকেরিয়া পিক সবচেয়ে বেশি ব্যবহৃত হওয়াদের মধ্যে একটা অন্যতম ঔষধ। তবে কিছু কিছু মানুষ যাদের মূলত দেখা যায় যে আপনার বিভিন্ন ধরনের কসমেটিক্স ইউজ করার কারণে যদি মুখে ব্রণ উঠে থাকে এবং বারবার যদি ব্র্যান্ড চেঞ্জ করার কারণে যদি ব্রণ হয়ে থাকে, তাহলে ববিসটা একটা কার্যকরী এবং দ্রুত কার্যকরী এবং খুবই পরীক্ষিত একটা ঔষধ। এবং হোমিওপ্যাথিতে এই ববিসটা ব্যবহার করা হয় যাদের মূলত এই বিভিন্ন কসমেটিক্স ইউজ করার কারণে যদি ব্রণ উঠে থাকে সেটা সমাধান করার জন্য। অনেক ক্ষেত্রে ব্রণ হয় ফোড়ার মতো, মানে বেশ বড় বড় ভিতরে পুঁজ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ক্যালিমিউর বায়োকেমিক একটা ওষুধ, সেটা কিন্তু খুব সুন্দরভাবে সমাধান করতে সক্ষম আপনার এই আপনার এই ব্রণটি ভালো করার জন্য কিন্তু এটা বেশ ভালো সুনাম রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু আপনার এই প্রবলেমটি সলভ করতে সক্ষম। এছাড়াও ক্যালিব্রোম নামক একটা ওষুধ রয়েছে, এটাও কিন্তু ব্রণের ক্ষেত্রে বেশ ভালো রকমের ব্যবহৃত হয় এবং এই ওষুধটাও খুব কার্যকরী একটা ওষুধ। এছাড়া স্বাস্থ্যহীনতা বা চিকন লিগলিগে বা ছেলে মেয়েদের মুখে যদি ব্রণ উঠে থাকে সেক্ষেত্রে কিন্তু ক্যালকেরিয়া ফস একটা গুরুত্বপূর্ণ ঔষধ, খুবই সুন্দরভাবে কিন্তু এই ওষুধটা কাজ করে থাকে এই ব্রণের সমস্যা দ্রুত সমাধান করার জন্য। তবে এখানে কিছু বিষয় রয়েছে যেটা আমি প্রথমেই কিছু সমস্যার কথা বলেছি, এই সমস্যাগুলো আপনাকে আগে ফলো আপ করতে হবে যে আপনার মধ্যে আছে কিনা এবং সেগুলো আপনাকে সলভ করতে হবে এবং পাশাপাশি আপনাকে চিকিৎসা নিতে হবে। সেই সাথে মুখটা আপনার সবসময় পরিষ্কার রাখার জন্য ভালো একটা ফেস ওয়াশ ব্যবহার করবেন, যেন মুখের এই অতিরিক্ত তৈলাক্ত ভাব বা আপনার এই যে ব্রণের যে অন্যান্য যে কারণগুলো রয়েছে সেটা প্লাস আপনার ময়লা ডাস্ট যদি আপনার মুখে জমে সেক্ষেত্রে কিন্তু এগুলো সমস্যা হতে পারে। তো আপনাকে অবশ্যই এই জন্য ভালো একটা ফেস ওয়াশ অথবা ভালো কিছু ব্যবহার করে আপনার মুখটা পরিষ্কার অল টাইম রাখতে হবে। দিনের মধ্যে অন্তত পক্ষে পাঁচ থেকে সাতবার আপনাকে মুখ ধৌত করতে হবে। ঘন ঘন মুখ ধৌত করলে যে বিষয়টা যে আপনার মুখে যে কেমিক্যালের নিঃসরণ হয় সেই কেমিক্যাল বা চর্বির যে নিঃসরণ আছে সেগুলো কিন্তু কেটে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার মুখটা আরো ফ্রেশ থাকবে, খুব সুন্দর একটা রেজাল্ট আপনি পেয়ে যাবেন এটার জন্য। তো সবকিছু মিলিয়ে আসলে আপনার ব্রণের আসলে বেশ কিছু ঝামেলা রয়েছে। তো ওষুধগুলো যদি আপনার ঠিকঠাক মতো নির্ধারণ হয়ে থাকে তাহলে সেভাবে আপনি ওষুধ খেতে পারেন। তাছাড়া আরো বেশ কিছু ওষুধ রয়েছে, সেক্ষেত্রে ওষুধের সেবনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তারের সাথে কথা বলে তারপরে পরামর্শ নিয়ে তারপরে যদি আপনি ঠিকঠাক মতো ওষুধ সেবন করেন তাহলে কিন্তু আপনার ব্রণটা স্থায়ীভাবে এবং অতি দ্রুত ভালো করতে পারবে। তো সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত অথবা কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।